হরে কৃষ্ণ, তোমরা সবাই কীরকম আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি insubrata, আজকের ব্লগটা কন্টিনিউ করবেন। তো তোমার সকালবেলার সময় আমি ডিউটি থেকে এসে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করে এখন খাবো, তারপর একটু পর ঘুমাইতে যাবো। তো বলুন সবাই কীরকম আছেন? এটা হচ্ছে আমার মানে গরিব মানুষের ছোট্ট রুম। দেখুন রুমটাকে, ছোট্ট রুম। এদিকে জামা কাপড় রাখছি, এটা আমার জামা কাপড় আছে এলোমেলো, ঠিক আছে, কেউ কিছু মাইন্ড করবেন না কিন্তু। আর একটা হোম থিয়েটারটা এই যে তোমার আমার রুমমেটের একটা ভাইয়ের, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গরিব জীবনযাপন। তারপর এই যে আমার কিচেন, তারপর আমাদের স্লিপিং বেড এই যে নিচে, ঠিক আছে। তো I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।